হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত গোটা আরববাসীদেরকে এমন ভাবে তিনি পরিবর্তন করেছেন যে আরববাসীরা বৃদ্ধ মহিলা পর্যন্ত কোন যুবকের সামন দিয়ে গেলে নিজের ইজ্জত নিয়ে যেতে পারত না। যদি 60 বছরের একজন মহিলা যদি হেঁটে যায়, ওই মহিলাটা পর্যন্ত নিজের ইজ্জত নিয়ে হেঁটে যেতে পারত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে গোটা আরববাসীদেরকে, মক্কা মদিনাদেরকে এমন ভাবে দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যেগুলো বাণী আসতেন, আল্লাহর কালামের মধ্যে যেগুলো আল কোরআনের মধ্যে বর্তমান আমরা পাঠ করে তেলাওয়াত করি, এগুলো দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে মক্কার প্রত্যেকটা যুবক এবং মুরব্বী বাবাজিরা পরিবর্তন হয়ে গেছে, নিজের জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। একটা উদাহরণ বলি, এক বৃদ্ধ মহিলা মরুর প্রান্ত দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দূর থেকে মহিলাটা তাকাইয়া তাকাইয়া দেখতেছিল কে যেন একজন যুবক মরুর প্রান্তে দাঁড়াইয়া আছে। আহারে, ওই বৃদ্ধ মহিলা 5 বছর আগে মরুর প্রান্ত দিয়ে ওনার মেয়েকে নিয়ে যখন হেঁটে যায়, ওনার মেয়ে ওই মক্কার আরববাসীদের যুবকদের হাতে ওই মেয়ের ইজ্জত নষ্ট করে দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই বৃদ্ধ মহিলা যখন হেঁটে হেঁটে যায়, এক প্রান্ত দিয়ে যখন যুবক হেঁটে যায়, বৃদ্ধ মহিলাটা বলে, আরে ওই যুবকের সামন দিয়ে যদি আমি যাই, আমাকে তোরা ইজ্জত নিয়ে যেতে দিবে না। কিন্তু ওই যুবক তো আগের যুবক নয়, ওই যুবক এমন ভাবে নিজেকে পরিবর্তন করেছে। যুবকটাও দেখতেছে ওই বৃদ্ধ মহিলাটা এমন ভাবে কান্না করতেছে এবং তরতর করে কাঁপতেছে। বৃদ্ধ মহিলার তরতর করে কাঁপুনি দেখে ওই যুবক দূর থেকে তাকাইয়া তাকাইয়া ডাকতেছিল, ওগো মা, ওগো মা, তুমি কোথায় যাইবা? তোমার কোথায় গন্তব্যস্থান তুমি আমাকে বলো, আমি তোমার গন্তব্যস্থানে পৌঁছে দেব। ওই বৃদ্ধ মহিলা বলতেছে, আরে যুবক, তুমি আগে বলো, তুমি কি এই আরবের যুবক নাকি অন্য কোনো রাষ্ট্রের যুবক? যুবক কান্দে আর বলে, ওগো মা, আপনাকে আমি মা ডেকেছি, মা বলেছি, তবু কি আপনার বিশ্বাস হয় না? ওই বৃদ্ধ মহিলাটা বলে, এ আরবের যুবকদের চরিত্র এমন হতে পারে না। জোরে বলুন আল্লাহু আকবার।
বৃদ্ধ মহিলা বলে, আরবদের যে যুবকদের চরিত্র এমন হতে পারে না, কেননা ওই সমস্ত যুবকদের চরিত্র তাদের এমন এমন ছিল যাদের সামনে বৃদ্ধ মহিলা পর্যন্ত হেঁটে যেতে পারে না। আর আজকে তুমি আমাকে মা বলে ডাকতেছো, মা বলে ডাকতেছো, আরে তুমি সত্যি করে বলো, তুমি কি এই আরবের যুবক নাকি অন্য কোথাকার যুবক? আরববাসী যখন বলতে লাগলো, আরে আমি তো এমন এই আরবের এই যুবক ছিলাম, আসুন মা আপনার গন্তব্যের দিকে যাই, হেঁটে হেঁটে যাই এবং আলোচনা করি আমার জীবনটা কেমন ভাবে পরিবর্তন করেছে। ওই যুবক যখন মা জননীর সাথে হেঁটে হেঁটে যায় আর আলোচনা করে, আলোচনা করতে করতে বলে, আমিও এর থেকে 5 বছর আগে এমন ছিলাম, এমন ছিলাম, আমি এমন ছিলাম, এমন নোংরা চরিত্রের ছিলাম, আমার সামন দিয়েও কোনো যুবতী হেঁটে যাইতে পারতো না, আমার সামন দিয়েও কোনো বৃদ্ধ মহিলা হেঁটে যাইতে পারতো না। বৃদ্ধ মহিলা বলে, যুবক তাহলে তুমি কেমন করে পরিবর্তন হয় না? বৃদ্ধ মহিলা আবার প্রশ্ন করে, হে যুবক, তুমি এখন কিভাবে তোমার নিজেকে পরিবর্তন করলা? যে আরববাসীদের সামনে গর্ভধারিণী মহিলা যদি হেঁটে হেঁটে যায়, তো যদি গর্ভধারিণী মহিলা যায়, ওই দুইজন যুবক একজন আরেকজন বাজি ধরতো আর বলতো ওই মহিলার গর্ভের মধ্যে কন্যা সন্তান আছে। আরেকজন বলতো ওই মহিলার কন্যা সন্তান নয়, ওই মহিলার গর্ভে ছেলে সন্তান আছে। একজন আরেকজন বাজিমাত করতে করতে বলতো, তাহলে তোমারটা যদি সত্যি হয় নাকি আমারটা সত্যি হয়, চলো কি করা যায়। ওই মহিলাকে জমিনের মধ্যে, তাকে জমিনের মধ্যে ফেলে দিত। জমিনের মধ্যে ফেলে দিয়ে ওই গর্ভধারিণীর মহিলার পেট ফেরে যুবক কি করতো, ওই কন্যা সন্তান নাকি ছেলে সন্তান হইতো, সন্তানকে দেখার জন্য পেট ফেলে দিত। বৃদ্ধ মহিলা যখন বলে, আর যুবকটি কান্না করে, হাউমাউ করে কান্না করে, ওগো মা, আমিও ছিলাম এমন চরিত্রের, আমিও ছিলাম এমন নোংরা স্বভাবের ছিলাম, আমিও ছিলাম। বৃদ্ধ মহিলা বলে, যেখানে তোমরা এত নোংরা এবং হিংস্র জাতির চরিত্রের ছিলে, সেখানে তোমরা পরিবর্তন হইলা কি করে? আল্লাহর রসুলের শিক্ষা করা, আল্লাহর রসুলের হাতে কলমে শিক্ষা দেওয়া, ওই সমস্ত নিজেদের যুবকদের নিজেদের জীবনকে পরিবর্তন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বৃদ্ধ মহিলা বলতেছে, যেখানে আরববাসীরা হেঁটে যাইতে পারতো না, গর্ভধারিণী মহিলা যদি হেঁটে যাইতো তাহলে তারা বাজি ধরতো এখানে কন্যা সন্তান আছে নাকি ছেলে সন্তান আছে, এটাকে পেট ফেলে দিত, তারা দেখতো কার কথা সঠিক হয়েছে। সেখানে তুমি যুবক কিভাবে পরিবর্তন হইলা? যুবকটা বলে, আমাকে পরিবর্তন করেছে অমুক একজন ব্যক্তি। ওই যুবক যখন বলে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন বলে, আল্লাহর পয়গম্বর বলে, হে যুবক, তুমি যেখানে যা করো না কেন, কেউ দেখুক বা না দেখুক, একমাত্র খালিক আমার আল্লাহ তাআলা সব কিছু দেখেন। সুবহানাল্লাহ।
যুবক বলতেছে, আল্লাহ রাসূল আমাকে শিক্ষা দিয়েছে, আমি যেখানে যাই করি না কেন, কেউ দেখুক বা না দেখুক, আমার আল্লাহ তাআলা সব কিছু দেখে। সেই জন্য আমরা আল্লাহ রাসূলের হাতে হাত ধরে কলমা পড়ে নিজেকে, জীবনকে গুটিয়ে নিয়েছি, পরিবর্তন করেছি। ওই বৃদ্ধ মহিলা বলে, হে যুবক, যাও আমাকে নিয়ে যাও, ওই কে অমন ব্যক্তি আমিও দেখতে চাই, আমাকে ওনার দরবারে নিয়ে যাও। যুবক কি করলো? ওই বৃদ্ধ মহিলাকে ধরে ধরে নিয়ে গেল, ধরে ধরে বৃদ্ধ মহিলাকে নিয়ে গেল। আল্লাহর রাসূলের কাছে যখন গেল, আল্লাহর রাসূলের হাতে হাত রেখে ওই যুবক মুসলমান হয়েছিল। এবার বৃদ্ধ মহিলা যুবক ওই কারণেই সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। দেখেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দিষ্ট হায়াত পেয়েছে, নির্দিষ্ট হায়াত পেয়ে যদি এমন কট্টর স্বভাবের চরিত্রের মানুষদেরকে যদি পরিবর্তন করতে পারে, আমরা কেন পারবো না? ইনশাআল্লাহ আমরাও নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারবো। সবাই বলুন ইনশাআল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান বানাইয়া দিলেন। এমন ভাবে যখন একেবারে ধীরে ধীরে যখন মুসলমান হইতে থাকে, মুসলমান হইতে থাকে, এক পর্যায়ে এমন ভাবে সমস্ত আরববাসী পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ। এমন ভাবে একে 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 সমস্ত আরববাসী মুসলমান হয়ে গেল এবং গোটা পৃথিবী এখন পরিবর্তন হয়ে গেল।